কনস্ট্যান্টলি একটা ভোগান্তির মধ্যে যে সমস্ত জাতক বা জাতিকারা এখনো পর্যন্ত রয়েছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যায়। ম্যাক্সিমাম পসিবিলিটিস বা প্রবাবিলিটি থাকবে আপনি অবস্টাকল থেকে বেরোতে পারবেন। আমি পার্সোনালি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের রিলেশনশিপ নিয়েও একটা ইস্যুস ছিল, সেই নেগেটিভ অবকাশ থেকে ধীরে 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 আপনি বেরোতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে বিশেষ রাশি নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বৃহস্পতির সঞ্চার কতটা ফলপ্রসূ হতে পারে, কতটা শুভ অশুভ ফলাফল দেবে, সেটি আমরা বোঝার চেষ্টা করব। আমি প্রথমেই বলি, আপনাদের দ্বিতীয় শনি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির, সাড়ে সাতির শেষ চরণে কুম্ভ দাঁড়িয়ে আছেন। এই জায়গায় দাঁড়িয়ে কুম্ভ রাশির অনেক কিছু ভাবার আছে, অনেক কিছু করার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু বোঝানোর আছে। প্রসঙ্গত আমি জানিয়ে রাখি, বর্তমান সময়ে বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর টেনশনে আছেন বা চিন্তার মধ্যে আছেন যে তাদের মুভমেন্ট হচ্ছে না, তাদের অগ্রগতিটা হচ্ছে না। আমি আপনাদের প্রথমেই জানাই, কুম্ভ রাশির চাকরি রিলেটেড মানে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে যারা ভুগে চলেছেন নিরন্তর, যাদের ভোগান্তির কোনো শেষ নেই, ভোগান্তির কোনো খামতি নেই, কনস্ট্যান্টলি একটা ভোগান্তির মধ্যে যে সমস্ত জাতক বা জাতিকারা এখনো পর্যন্ত রয়েছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখা যায়। কুম্ভ রাশির ফাইন্যান্সিয়াল শ্রীবৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু বাড়তে চলেছে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, এটুকু বলতে পারি প্রথম। এবং কিছু ফাইন্যান্স আপনার প্রফেশনাল সূত্রেই ডেভেলপড হবে। অনেকের দেখবেন অনেক দিনের না হওয়া প্রমোশন হবে, অনেকে দীর্ঘদিন ধরে প্রমোশন করতে চাইছেন কিন্তু প্রমোশন হচ্ছে না, দীর্ঘদিন ধরেই একটা প্রমোশনের জন্য পরিকল্পনা করছেন কিন্তু সেই পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হচ্ছে না। তাহলে যারা প্রমোশন চাইছেন কিন্তু প্রমোশন করতে পারছেন না, দীর্ঘদিন প্রচেষ্টা থাকা সত্ত্বেও যাদের প্রমোশনটা হয়নি, বা আপনি ডিজার্ভিং ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও প্রমোশনটা অন্য কেউ পেল, এই ধরনের বিষয় যদি ডেভেলপমেন্ট না দেয় তাহলে আমার মনে হয় যে এর থেকে আর বেটার কিছু হতে পারে না। এখন অগ্রগতি হবে, কর্মজীবনে অগ্রগতি হবে। প্রমোশনাল জায়গা যদি আটকে থাকে, না হয়ে থাকে, দীর্ঘদিন ধরেই প্রমোশনাল একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, দীর্ঘদিন ধরেই একটা প্রমোশনাল দূরত্বের মধ্যে আছেন, না আপনার বস আপনাকে টেনে নিচ্ছে ডেভেলপমেন্ট দেওয়ার জন্য, মানে আপনি কোথাও যেন সঙ্গত কারণেই দিন দিন পিছিয়ে পড়ছেন। তো যারা পিছিয়ে পড়ছেন সঙ্গত কারণে হোক, যে কারণেই হোক না কেন, যাদের একটা অবস্টাকলের মাত্রা প্রচুর বেশি, তারা ইমপ্রুভ করতে পারবে। অবস্টাকল থেকে বেরোনোর সম্ভাবনাটা বেশি, ম্যাক্সিমাম পসিবিলিটিস বা প্রবাবিলিটি থাকবে আপনি অবস্টাকল থেকে বেরোতে পারবেন। হ্যাঁ, এটা তো ঠিক আপনারা অনেকেই এখনও অবস্টাকলে আছেন, এটা তো ঠিক আপনারা অনেকেই বারংবার দুশ্চিন্তার মধ্যে পড়ে যান, অনেকগুলো রিজন বা সম্ভাব্য কারণও আছে দুশ্চিন্তার। তবে হ্যাঁ, দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। এই মুহূর্তে যারা দুশ্চিন্তার মধ্যেই আছেন, এই মুহূর্তে যারা কোনো না কোনো কারণে অগ্রগতি করতে পারছেন না, কোনো না কোনো কারণে সাকসেস পাচ্ছেন না, আমি পার্সোনালি মনে করি তারা সাকসেসও পাবেন, অবস্টাকল ফ্রি হয়ে জীবনচক্রে চলতেও পারবেন। তার মানে একটা আশা আমরা রাখতে পারি, we can expect, আমরা আশা রাখতে পারি যে আমরা ভালো থাকবো বা ভালো থাকার প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি পার্সোনালি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের রিলেশনশিপ নিয়েও একটা ইস্যুস ছিল, গুরুজনের হস্তক্ষেপে সেই রিলেশনশিপের ইস্যুস মিটে যাবে। বিশেষ করে ম্যারেজ লাইফ নিয়ে যাদের স্ট্রাগল, মূলত প্রবলেমটা ম্যারেজ লাইফ নিয়েই। আপনি চাইছেন দূরে চলে গেছেন অলরেডি, দুজনা সেপারেট রয়েছেন। আমার মনে হয় এই সেপারেশন বা সেপারেট থাকার যে টেন্ডেন্সিটা তৈরি হয়েছে, কোনো গুরুজনের সহযোগিতায় আপনার সেপারেশন, সেপারেট থাকার মেন্টালিটিটা অনেকটা মিনিমাইজ হতে পারে বা মিনিমাইজ হয়ে যাবে। দেখুন, আপনারা প্রত্যেকে তো জানেন যে অনেকেই খুব আধ্যাত্মিক কুম্ভের, আবার অনেকের আধ্যাত্মবাদে একেবারেই সেই বিলিভ যাই বলি না কেন নেই। তবে যারা আধ্যাত্মিক, নিজেকে একটু অন্যরকমভাবে ভেবেছেন, এক রকমভাবে প্রোগ্রেস বা অগ্রগতি করার একটা চেষ্টা করেছেন এবং সেই সুযোগটাকে প্রকৃতভাবে কাজে লাগাতে চাইছেন যে আগামীতে যেন আরও স্পিরিচুয়ালিটি আপনার মধ্যে আসে, আগামীতে যেন আপনি আরও বেশি স্পিরিচুয়াল হতে পারেন। আমি আপনাকে বলি, আপনার স্পিরিচুয়ালিটিটা বাড়বে, দিনোত্তর দিন আপনার স্পিরিচুয়ালিটিটা বাড়বে বই কি কমবে না। দিনোত্তর দিন এ বিষয়ে আপনি সাকসেস বা অগ্রগতি পাবেন। তবে মাথায় রাখতে হবে, আপনাদের অনেকের মধ্যে গায়ক আছেন, সঙ্গীত জগতের সাথে যুক্ত এমন অনেক জাতক জাতিকা আছেন, বা ক্রিয়েটিভ জগতে বা এন্টারটেনমেন্ট জগতের সাথে যুক্ত অনেকে আছেন, তারা চাইছেন নিজেদেরকে ইমপ্রুভ করার। ধীরে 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 ইমপ্রুভমেন্ট হবে, নিজেকে ইমপ্রুভ করার লক্ষ্যে এগোতে পারবেন। তবে এর আগে যে ফ্যামিলি লাইফে স্ট্রাগল, এর আগে প্রফেশনাল স্ট্রাগল, এই পুরনো কথাগুলো ভাবলে কিন্তু হবে না। আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে যারা চায় তাদের ইমপ্রুভমেন্ট হোক। আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে যারা একটা টাইমে খুব স্ট্রাগল করেছেন, খুব হাই পজিশনে একবার চলে যাওয়ার পর যখন পজিশনটা লো হয়ে যায় জানেন তো, সেটা আরও বেশি কষ্টের। আর কুম্ভ রাশির এমন অনেক জাতক জাতিকা আছেন যাদের পজিশনটা খুব হাই হয়ে যাওয়ার পর আজকে তারা একটু লো হয়ে গিয়েছেন বলে যেন তার প্রবলেমটা আরও বেশি। একটা প্রত্যেকের খরচ থাকে, একটা সীমা পরিসীমায় প্রত্যেকে আমরা বাধা পড়ে যাই। আজকে কুম্ভ যখন দেখলো সে মাস গেলে তিন লাখ টাকা খরচ করছে বা আয় করছে, হঠাৎ করে সেটা যদি তিরিশে নেমে আসে, তার থেকে কষ্টের আর কিছু হতে পারে না। তবে এটুকু শিওর, কুম্ভ রাশির এই যে টাইমিংটা এতটা নেগেটিভ দিকে অ্যাটলিস্ট আর যাবে না। একটা নেগেটিভ জায়গা ছিল, একটা নেগেটিভ অবকাশ ছিল, সেই নেগেটিভ অবকাশ থেকে ধীরে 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 আপনি বেরোতে পারবেন। সেই নেগেটিভ অবকাশ থেকে ধীরে ধীরে আপনার উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো। তবে নিজের উপর ফেথ রাখাটা দরকার, সেটা রাখতে হবে। ঠিকঠাকভাবে চলাচল করাটা দরকার, সেটা করতে হবে। কারোর উপর রং বিশ্বাস, ভুল বিশ্বাস এগুলো করা যাবে না। আর সব থেকে খেয়াল রাখতে হবে এই সময় পথটা নির্বাচন করা। তবে চাকরি, ফাইন্যান্সিয়াল সেক্টরে লাভ আছে, যে কোনো বেসরকারি জবের ক্ষেত্রেই পজিটিভিটি থাকবে। সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে অলমোস্ট পজিটিভিটি থাকবে। কুম্ভের বহু জাতক জাতিকারা সেলস মার্কেটিং রিলেটেড জবের সাথে যুক্ত, সেলস মার্কেটিং রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, তাদের লাভ হবে। দূরে যারা ভ্রমণ করতে চাইছেন তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। নিছক যারা দূরে যেতে চাইছেন, নিছক যারা দূরে গিয়ে একটা পরিকল্পনা করতে চাইছেন, তারা ডেভেলপমেন্ট করতে পারবেন বা অগ্রগতি করতে পারবেন। আমি আশাবাদী এ বিষয় যে আপনি আপনার প্রোগ্রেস প্রকৃতভাবেই দেখতে পারবেন, আপনি আপনার গতি প্রকৃতি প্রকৃতভাবেই দেখতে পারবেন, আপনি আপনার স্ট্রেস থেকে প্রকৃতভাবেই বেরিয়ে আসতে পারবেন। একটা দুটো প্রবলেম আছে, সলভ করুন, সলিউশন করুন। প্রত্যেকটা জিনিস জানেন তো জীবনে সমাধান হয়।
তবে সমাধানের জন্য দরকার উপযুক্ত বা সঠিক পদক্ষেপ গ্রহণ। আজকে যদি আমার পদক্ষেপটা সঠিক না হয় তাহলে সাকসেস কোথা থেকে আসবে? আসবে? আসবে না। তাহলে আপনার মুভমেন্ট, আপনার স্টেপ যেটা আপনি নিতে চলেছেন, that should be correct, সেটাকে ভালো হতে হবে। দেখুন, আমি সিম্পলভাবে বুঝি আজকে যে পর্যায়ক্রমে আছেন এই জায়গা থেকে অনেকটা বেটার ফলাফল আপনাদের আসবে। আপনি সত্যিই ভালো থাকতে পারবেন। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।